This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অবৈধ বালি বোঝাই ডাম্পার ও ট্রাক্টর আটক, গ্রেপ্তার দুই চালক। দুবরাজপুর থানার পুলিশ অভিযান চালিয়ে অবৈধভাবে বালি পাচার করা একটি ডাম্পার ও একটি ট্রাক্টর আটক করেছে। পুলিশ জানায়, ইলামবাজারের জয়দেব এলাকায় অজয় নদ থেকে অবৈধভাবে বালি তুলে ডাম্পারে বোঝাই করা হয় এবং তা অন্যত্র পাচার করা হচ্ছিল। পুলিশ হেতমপুরে পানাগড় দুবরাজপুর রাজ্য সড়কের ধারে সন্দেহজনক ডাম্পারটিকে আটকায় এবং বৈধ কাগজপত্র দেখতে চায়। ডাম্পারের চালক তমলুকের একটি চালান মোবাইলে দেখালেও তা সন্দেহজনক মনে হলে পুলিশ ডাম্পারটিকে আটক করে ও চালককে গ্রেপ্তার করে। আজ তাকে দুবরাজপুর আদালতে তোলা হবে।
থেকে অজয় অজয় থেকে
আমি চিনি না এদিকে, আমি নতুন এসেছি।
কোথা থেকে কোথায় যাচ্ছিল বাড়িটা?
বাড়িটা সিউড়ি,
মানে তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি মুর্শিদাবাদ।
ও, মালিক সিউড়ি নাকি?
না, মালিকের বাড়ি মুর্শিদাবাদ, সিউড়ি আমাদের একটু যেমন সেলারের আন্ডারে খাটে গেছে।
কাগজপত্র আছে, চালান আছে?
না, চালান তো নেই সে।
বিনা চালানেই নিয়ে আসছো? ঘাট থেকে কোনো চালান দেয় নাই?
না।